নামি দেবে।
আর গোটা হ্যালো গাইজ, আজকে আমি এসেছি সিউড়ির পাশে একটা গ্রাম। আমার সঙ্গে আমার ভাই আছে, অলরেডি ভাই আছে, আর আর এদিকে আছে আলিশা রহমান আর নাদিনারা।
অনেকদিন পরে এলাম আমরা, তো ভালো লাগছে।
তো আলিশা দেখো, কিন্তু ফ্রেন্ডস আজকে আমরা যেটা দেখাবো সেটা খুব একটু ইউনিক জিনিস, তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না।
কেমন লাগছে?
দেখো আমি আর আমার ভাই যেমন একই রকম পরে আছি, একই রকম জিনিস, গেঞ্জি প্যান্ট সবই ঘড়ি সেম। এদিকে আলিশা রহমান আলিশা রহমান আর আমার ভাইয়ের ওয়াইফ নাদিনারা, এটা আমার ওয়াইফ, তো ওরাও একই রকম শাড়ি আছে, শাড়ি পরে তো আমরা এদিকে আছি।
এই
এদিকে আবার সব থেকে মজার যে অ্যালভি, অ্যালভি হচ্ছে আমার ভাইয়ের ছেলে, সে অ্যালভি।
এদিকে এক সেলফি। একবার দেখো, একবার হাই বলতো।
একবার হাই বলো তো অ্যালভি, অ্যালভি, এটা অ্যালেক্স। তো এদিকে অ্যালেক্স আর অ্যালভিও কিন্তু সেম ড্রেস পরে আছে।
তো আমরা পুরো একদম ছজন সেম ড্রেস সবকিছু।
ছত সুন্দর নাজারা তোমরা দেখছো, দারুণ লাগছে ঘুরে। এদিকে আমরা দেখাচ্ছি একটা পুকুর আছে, সেই পুকুরের সত্যি দারুণ।
চলো রেস, রেস হবে একটা।
ফ্রেন্ডস এটা আমরা একটা সুন্দর জায়গাতে এসেছি। জায়গাটা তোমরা যেটা দেখছো একটা পুকুর, সত্যি গ্রামের একটা সৌন্দর্য আলাদা, কিন্তু দারুণ সৌন্দর্য এদিকে। তো এদিকে সুন্দর, আর এদিকে হচ্ছে সামনে মাঠ, সামনে মাঠ। আজকে আমরা সত্যি এসেছি, খুব মজা লাগছে, মানে সত্যি দারুণ।
এটা রেস হবে।
এদিকে অ্যালভি আছে, এদিকে নৌসিন।
রেডি, ওয়ান।
তো ফ্রেন্ডস তোমরা যারা দেখছো নৌসিনকে, অনেকেই তোমরা হয়তো চেনো, যারা আশেপাশে আলুন্দর আশেপাশে যারা এই নৌসিনকে চেনো কিনা সেটা বলবে। এদিকে আরো অনেকে আছে, কি নাম, নাম কি তোর? হ্যাঁ বাবা, আর এর নামটা কি? সাদিয়া। আমাদের সাদিয়া চলে এসেছে। দেখি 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 দেখি। হ্যাঁ তো সবাই এদিকে দাঁড়িয়ে আছে, ওয়াইদ আছে এদিকে।
এই এই রেস হবে। ওয়ান টু থ্রি বলবো তখন।
তো এদিকে একটা রেস হবে এদের মধ্যে, ওদিকে ওরা কিন্তু ফটো তুলছে।
এই রেস, এই এদিকে এদিকে, টু থ্রি।
তুই দেখি দেখি, ওয়াও। তো এটা সত্যি মানে এটা একটা অবাক লাগছে, খুব ভালো লাগছে যে এত সুন্দর মাঠে অ্যালেক্স অ্যালভির এত আনন্দ হচ্ছে ফ্রেন্ডস। মানে এত সুন্দর মাঠ, ওরা ফাঁকা মাঠ কিন্তু সিউড়িতে দেখেনি, মানে যাওয়ার সময় হয় না এতটাই। তো ভালো লাগছে, একটা ন্যাচারাল গ্রামের একটা ভিউ আলুন্দা, সেই আলুন্দার সাইডের এটা সিনটা আমি দেখাচ্ছি। তো আলুন্দার আশেপাশের যারা আছেন বা আলুন্দার আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন কিন্তু।